যৌথ খতিয়ান দিয়ে কখনোই কোনো সম্পত্তি টানা এক দাগে বৈধভাবে ভোগ দখল করা যাবে না, কিংবা পরবর্তীতে ওই সকল সম্পত্তি অন্য কোনো কারো কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করারও সুযোগ থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যৌথ খতিয়ান দিয়ে আবার নতুন করে কি এই সমস্যাটি সামনে উদ্ভব হতে যাচ্ছে কিংবা ভূমি মালিকরা আবার কিভাবেই এই যৌথ খতিয়ান থেকে বের হয়ে কিংবা যৌথ খতিয়ানের মধ্যে থেকেই তাদের যে সম্পত্তির মালিকানা সেটি প্রমাণের মাধ্যমে প্রয়োজনীয় যত কার্যক্রম রয়েছে সেগুলো সম্পন্ন করতে পারবেন, আজকের ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জানি কিছুদিন আগে ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে নামজারি সংক্রান্ত যে সকল দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সেই সকল দ্বিধাদ্বন্দ্ব নিরসন করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি অফিসকে এবং ভূমি মালিকদেরকে এই সংক্রান্ত নির্দেশনা প্রদান করা হলো যে যদি কোনো ওয়ারিশরা তাদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করতে না পারেন, তাহলে তারা যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ সকল ওয়ারিশরা এক খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে তারপরে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এবং এই ধরনের আবেদন যখন ভূমি অফিসে করা হবে তখন ভূমি অফিস থেকে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কোন ওয়ারিশ কতটুকু অংশ পাবেন সেই অংশটুকু উল্লেখ করে সম্পত্তির অনুকূলে তাদের নামে যৌথ খতিয়ান করে দেবেন এবং করে দিতে বাধ্য থাকবেন। কোনোভাবেই এই আবেদন বাতিল করার কোনো সুযোগ থাকবে না। এবং এই খতিয়ান প্রাপ্ত হওয়ার জন্য ভূমি মালিকদের শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং সেই ওয়ারিশান সনদ আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে হবে। এখন আপনি যদি কিংবা আপনারা যদি যৌথ খতিয়ান করেই ফেলেন এবং ওই যৌথ খতিয়ানে বোনদের অংশ কতটুকু সেটিও বলা থাকে, ভাইদের অংশ কতটুকু সেটিও বলা থাকে, মা বাবার অংশ কতটুকু সেটিও বলা থাকে, তাহলে আপনাদের যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তি কে কোন দাগে কতটুকু ভোগ দখল করবেন এই বিষয়টি কিন্তু কোথাও সুস্পষ্টভাবে বলা থাকছে না। এর জন্য কি প্রয়োজন? বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা নিজেদের ওয়ারিশদের মধ্যে সমঝোতা। যদি ওটি হতোই তাহলে তো আপনারা আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিতে পারতেন, যৌথ খতিয়ানের তো আর প্রয়োজন পড়তো না। এখন যৌথ খতিয়ান করার জন্য সরকার চাপ দিচ্ছে এই কারণে যে সরকার একটি সম্পত্তি চায় সুষ্ঠু ব্যবস্থাপনা এবং সেই ব্যবস্থাপনা অনুযায়ী সেই জমিগুলোতে ভূমি উন্নয়ন কর। এখন এই কাজটি করার জন্য সরকার কিন্তু এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। এখন ভূমি মালিকরা আপনারা যেভাবে খুশি সেইভাবে আপনাদের সমস্যার সমাধান করেন। হয় আপনারা নিজেরা মধ্যে বসে এই ভূমিগুলো জমিগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করেন, কিংবা আদালতে বাটোয়ারার মামলা করেন, কিংবা ডিসি অফিসের শরণাপন্ন হন, সেটি আপনাদের ব্যাপার। কিন্তু যখনই আপনারা যৌথ খতিয়ানভুক্ত হবেন তখন আপনাদের অংশ উল্লেখ করা থাকবে, কিন্তু কোন দাগে কে কতটুকু সম্পত্তি ভোগ দখল করবে এটি কিন্তু কোনোভাবে উল্লেখ করা থাকছে না। তাই আপনি যদি একটি সম্পত্তি ভোগ দখল করেন, সেটি এক দাগে আপনার অংশটুকু এবং অন্য ওয়ারিশরা তাদের নিজেদের নিজেদের অংশ এক দাগে এক দাগে ভোগ দখল করে, তাহলে আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেইটুকু সম্পত্তি আপনি ইচ্ছা করলেই অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় কিংবা আপনার পরবর্তী ওয়ারিশদের কাছে হস্তান্তর করে দিয়ে যেতে পারছেন না। এখানে যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হচ্ছে, আপনি যখন কোনো একজন ব্যক্তিকে সম্পত্তি হস্তান্তর করে দিবেন, তখন সেই ব্যক্তি যে দলিল তৈরি করে দিবেন সেই দলিলটি নিয়ে যখন আপনি সাব রেজিস্ট্রি অফিসের সামনে উপস্থাপন করবেন, প্রথমেই সাব রেজিস্ট্রি অফিস থেকে বলা হবে এই সম্পত্তিটি হস্তান্তর করার জন্য আপনার যে যোগ্যতা কিংবা আইনগত যে অধিকার সেটি কোথায়, এই অধিকারটি বাস্তবায়ন করার জন্য আপনাকে অবশ্যই দলিল লাগবে। সেই দলিলটি কিন্তু বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল, কিংবা আপনি বিক্রয় করলেন না, আপনার পরবর্তী ওয়ারিশদের কাছে রেখে গেলেন, আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেই সকল সম্পত্তি যে এমন একটি কারণে মূল্যমান এমন পরিমাণে বৃদ্ধি পড়ল যেন ওই সকল সম্পত্তি অন্য সকল ওয়ারিশদেরও নজর পড়ে গেল। এখন পরবর্তীতে অন্য যে সকল ওয়ারিশ রয়েছে আপনার যৌথ খতিয়ানভুক্ত, সেই সকল ওয়ারিশ যদি এসে আপনার এই অংশটুতেই দাবি করে যে এখানে আমাদের অংশ রয়েছে, তাই আমাদের অংশ আমাদের প্রাপ্যতা অনুযায়ী বুঝিয়ে দেওয়া হোক, এক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছু করার থাকছে না। আপনাকে তাদের অংশ এখান থেকে বুঝিয়ে দিতে হবে এবং আপনি বুঝিয়ে দিতে বাধ্য, যেহেতু আপনাদের বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল নাই। আপনি খতিয়ান দিয়ে সম্পত্তি ভোগ দখল করতে পারছেন, অন্য কোনো ব্যক্তি এসে আপনাকে সম্পত্তি ভোগ দখলে বাধা প্রদান করতে পারছে না। আপনার ওয়ারিশ যদি এসে আপনাকে দাবি করে, তাহলে আপনার সম্পত্তি আপনাকে তাদের অংশ উল্লেখ করে কিংবা তাদেরকেও ছেড়ে দিতে হবে। আপনার যেটুকু অংশ এইটুকু সম্পত্তি থেকে প্রাপ্ত সেইটুকু শুধু আপনি ভোগ দখল করতে পারবেন। এখন এই পদ্ধতিগুলো কিংবা এই সমস্যাগুলো যদি সামনে উঠে আসে, আপনি কি কোনোভাবে দাবি করতে পারবেন যৌথ খতিয়ান দ্বারাই আপনি সম্পত্তির বৈধ মালিক কিংবা একেবারে পাকাপোক্ত মালিকানা অর্জন করে ফেললেন? এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল। তাই সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই সকল ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে চান, প্রাথমিকভাবে যদি আপনাদের নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না হয়, সেক্ষেত্রে আপনারা যৌথ খতিয়ান তৈরি করে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার জন্য চেষ্টা চালাতে পারবেন। আর যদি নিজেদের মধ্যে না হয়, তাহলে আপনারা আদালতের মাধ্যমে সেই ভাগ বন্টন করে নিয়ে এসে তারপরে আপনারা আবার আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিয়ে, অর্থাৎ আদালত থেকে কিংবা আপনারা নিজেরা বসে যদি ভাগ দখল করেন যে আমার যদি 10% ভাগে পড়ে আমি অমুক দাগে ভোগ দখল করব, আমার অন্য বোনের ভাগে যদি 2% পড়ে সে ওই দাগে ভোগ দখল করবে, এটি উল্লেখপূর্বক বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল কিংবা আদালতের রায় যদি থাকে, তাহলেই আপনি শুধুমাত্র ওই ওয়ারিশান সম্পত্তিগুলো ওই যৌথ খতিয়ান দ্বারাও কিংবা আলাদা আলাদা খতিয়ান দ্বারাও ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি আলাদা খতিয়ান তৈরি করে না নেন কোনো সমস্যা নেই, যদি তৈরি করে নেন তাহলে আপনার জন্য ভালো, যদি করে না নেন তাহলেও কোনোভাবেই কোনো ওয়ারিশ এসে পরবর্তীতে আপনাকে ঝামেলায় ফেলতে পারবে না, যেহেতু বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল আপনার কাছে রয়েছে। তবে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলটি অবশ্যই রেজিস্টার্ড হতে হবে, অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি আদালতের রায় থাকে তাহলেও ওই রায়ের উপর ভিত্তি করে আপনারা ভোগ দখল করতে পারবেন, কিংবা ওই রায়ে যেভাবে বলা হবে সেই ব্যাপারটি অনুযায়ী অনুসরণ করে আপনারা পরবর্তীতে এটি দলিলের মাধ্যমে সেটি পরবর্তীতে ভোগ দখল করে কারো কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করে দিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু এই বিষয়টি ছাড়া শুধুমাত্র যৌথ খতিয়ান দ্বারা কোনোভাবে সম্পত্তি বৈধভাবে অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর কিংবা বিক্রয় করার কোনো সুযোগ থাকছে না। আপনি হয়তো প্রাথমিকভাবে ভোগ দখল করতে পারবেন, পরবর্তীতে আপনার ওয়ারিশেরা এসে যদি ঝামেলা করে তাহলে তাদেরকেও আপনার ওখান থেকে তাদের অংশ ছেড়ে দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে হয়তো অনেকের বিষয়টি বুঝতে ঝামেলা থাকতে পারে। এই ধরনের কোনো সমস্যা থাকলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।